হিন্দুদের পবিত্র দোল উৎসবের দিনে তমলুক নন্দকুমার সহ বিভিন্ন জায়গায় জেহাদিদের দ্বারা হিন্দুদের ওপর আক্রমণ ও পুলিশ প্রশাসনের ব্যর্থতার প্রতিবাদে তমলুক সাংগঠনিক জেলার হলদিয়ায় মঞ্জুশ্রী মোড়ে প্রতিবাদ মিছিল ও প্রতিবাদ সভায় অংশগ্রহণ করে জেহাদি তোলামূলের বিরুদ্ধে গর্জে উঠে হিন্দুদের একত্রিত হওয়ার আহ্বান জানালেন জেলার ভূমিপুত্র সনাতনী রাষ্ট্রবাদী জননেতা তথা রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা সম্মানীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়।
আমরা দেখেছেন পুলিশের একটা গাড়ি ছিল, ওরা আসার সাথে সাথে পুলিশ গাড়িটা ঘুরিয়ে নিয়ে চলে গেল, দেখেছেন তো? তাহলে বুঝুন এরা বেতন কে দেয়? এদের বেতন ট্যাক্সের টাকায় এরা বেতন পায়। আপনি দেখুন ওরা আসছে নিমতলাতে, বেছে বেছে হিন্দুদের দোকান ভাঙবে, হিন্দুদের মারল, এখনো চিকিৎসাধীন আছে, আর পুলিশ গাড়িটা ঘুরিয়ে নিয়ে চলে গেল। এসব জিনিস তো আমাদের এখানে ছিল না। ওই দিনই নন্দকুমারের ব্যবস্থার হাটে সেখানে একইভাবে জিহাদিদের দ্বারা একাধিক হিন্দু ছেলে আক্রান্ত হলো। আমাদের এই জেলাতে কেন এই জিনিস হবে? রাগ আমার উপরে ওদের। এটা কি সাম্প্রদায়িক কথা? না বন্ধু, এটা অন্যায়ের প্রতিবাদ করা। দোসরা মে দু হাজার একুশ আমি ভোটে জেতার সার্টিফিকেট নিতে এসেছি। হলদিয়া জিডি অফিসের গেটে যেভাবে এত বড় বড় পাথর ছুঁড়েছে, গোটা গাড়িটাতে একটা কাঁচের অস্তিত্ব রাখেনি। অভয়াকাণ্ডে মমতা ব্যানার্জির নির্দেশ কার্যকর করে তাড়াতাড়ি বোন অভয়াকে পুড়িয়ে দেওয়ার যে নায়ক, সেই সোমনাথকে পানিহাটি পুরসভার চেয়ারম্যান করে মমতা ব্যানার্জি পুরস্কার দিয়েছে, তার প্রতিবাদে এই মিছিল।
এই মিছিল মমতা বন্দ্যোপাধ্যায় এবারে বিধানসভা থেকে বিরোধী দলনেতাকে বাইরে রেখে দুটো অবৈধ বিল পাস করিয়েছেন। একটা ইন্ডাস্ট্রি শিল্প এলে তাকে বিশেষ সুযোগ সুবিধা রাজ্যকে দিতে হয়, সব রাজ্যে আছে। এখন থেকে পশ্চিমবঙ্গে কোন ইন্ডাস্ট্রি ইনসেন্টিভিয়াস অর্থাৎ উৎসাহজনক যে সুবিধা পেতেন সেই সুবিধা আর পাবেন না। বিশেষ সম্প্রদায়ের জনগোষ্ঠীকে ওবিসি করতে গিয়ে ওবিসির তালিকা কলকাতা হাইকোর্ট বাতিল করেছে, তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গেছিলেন, সুপ্রিম কোর্ট স্টে দেয়নি। আবার সুপ্রিম কোর্টে গিয়ে নতুন করে ওবিসি সমীক্ষা করার কথা বলে আগের তালিকা বাতিল করে চাকরির পঞ্চত্ব প্রাপ্তি ঘটিয়েছেন। আর গোটা অরবিন্দ কেজরিওয়াল যেমন দিল্লিতে রাত্রিবেলা মহিলারাও কাজ করতে পারবেন, নার্সের চাকরি দিতে পারবেন না, আশা কর্মীর চাকরি দিতে পারবেন না, আইসিডিএস এর চাকরি দিতে পারবেন না, মায়েদের শিক্ষিকা শিক্ষাকর্মী করতে পারবেন না, অধ্যাপিকা করতে পারবেন না, বিডিও এসডিও ডিএম করতে পারবেন না, মহিলা কনস্টেবল থেকে এসপি করতে পারবেন না। প্রাইভেট বারে বাংলার মা বোন দিদিরা যদি বারের অথরিটির ইচ্ছা হয় আপনাকে চাকরিতে ডেকে নিয়ে যাবে। আপনি আপনার গ্রাসাচ্ছাদনের জন্য, আপনার পরিবারকে বাঁচানোর জন্য নত মস্তকে এই কাজটা আপনাকে করতে হবে। আজকের মিছিল, আজকের প্রতিবাদ, এর বিরুদ্ধে আপনারা জাগ্রত হন, ঐক্যবদ্ধ হন। এ বাংলাতে।